নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় পঞ্চম অধ্যায়ের কিছু 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে part1। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় পঞ্চম অধ্যায়ের 2 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর part1। কি বলা হচ্ছে? প্রথম প্রশ্ন, মুদ্রণ শিল্পের জনক কাকে কেন বলা হয় বা গুটেনবার্গ কেন স্মরণীয়? জার্মানির জোহান গুটেনবার্গকে মুদ্রণ শিল্পের জনক বলা হয়। তিনি প্রথম সচল টাইপ সংবলিত মুদ্রণযন্ত্র আবিষ্কার এবং কাঠের বদলে ধাতুর হরফের প্রচলন করেন। তার ছাপাখানা থেকে 1455 খ্রিস্টাব্দে বাইবেল ছেপে বাজারে বিক্রি হয়। গুটেনবার্গের এই অভিনব পদক্ষেপের জন্য তাকে ছাপাখানার জনক বা মুদ্রণ শিল্পের জনক বলে অভিহিত করা হয়। এরপর জাইলোগ্রাফি কি? জাইলোগ্রাফ কথাটির আবিধানিক অর্থ হল কাঠখোদাই। জাইলোগ্রাফি হল এমন এক প্রযুক্তিগত কৌশল যেখানে শিল্পী একটি নির্দিষ্ট কাঠের ব্লকের উপর সুনির্দিষ্ট বিষয়বস্তু বা প্রতিকৃতি খোদাই করেন। প্রতিটি ব্লকের খাঁজ বরাবর কালি ব্যবহার করে ছাপানো হলো এই শিল্পের প্রযুক্তিগত বিশেষত্ব। এরপর বাংলার মুদ্রণ ইতিহাসের চার্লস উইলকিন্স স্মরণীয় কেন? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী চার্লস উইলকিন্স বাংলার মুদ্রণ ইতিহাসে অন্যতম স্মরণীয় ব্যক্তিত্ব। এরপর চার্লস উইলকিন্সের কৃতিত্ব, তার পরিকল্পনায় এবং তৎকালীন বাংলার গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের তত্ত্বাবধানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1778 খ্রিস্টাব্দে উত্তরবঙ্গের মালদায় একটি ছাপাখানা প্রতিষ্ঠা করে। উইলকিন্স এই ছাপাখানার সুপারিনটেনডেন্ট নিযুক্ত হন। শুধু তাই নয়, তার নিরলস প্রচেষ্টায় হুগলির চুঁচুড়াতে একটি ছাপাখানা স্থাপিত হয়। এটি 1778 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে সরকারি ছাপাখানায় পরিণত হয়, যা অনারেবল কোম্পানিজ প্রেস নামে পরিচিত। এরপর বাংলার গুটেনবার্গ কাকে কেন বলা হয়? চার্লস উইলকিন্সকে বাংলার গুটেনবার্গ বলা হয় কারণ জার্মানিতে যেমন গুটেনবার্গ মুদ্রাক্ষর প্রবর্তন করে মুদ্রণ শিল্পে আলোড়ন ফেলে দিয়েছিলেন, তেমনি বাংলায় উইলকিন্স প্রথম সঞ্চালনযোগ্য বাংলা মুদ্রাক্ষর সৃষ্টি এবং তার যথার্থ প্রয়োগ ঘটিয়ে এক অভূতপূর্ব সাড়া ফেলেছিলেন। এই কারণে যথার্থ অর্থে তাকে বাংলার গুটেনবার্গ বলে আখ্যা দেওয়া হয়।
এরপর বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কী? বাংলায় ছাপাখানার প্রবর্তনের পর শুরু হলো অক্ষরের বিন্যাস, স্টাইল ইত্যাদি নিয়ে গবেষণা। নকশা খোদাইয়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ছোট ছেনি হাতুড়ি সহযোগে বাংলা হরফ তৈরি এবং তার ব্যবহারে অগ্রণী ভূমিকা গ্রহণ করেন পঞ্চানন কর্মকার। তারপর এটিকে সার্থকতা দান করেন সুরেশচন্দ্র মজুমদার। তিনি লাইনোটাইপ নামে উন্নত ধরনের বাংলা হরফ তৈরি করেন। বাংলা লাইনোটাইপের আবির্ভাব বাংলা ভাষা, সাহিত্য এবং সর্বোপরি বাঙালি জনমানসে গভীর প্রভাব ফেলতে সমর্থ হয়েছিল। এরপর বিদ্যাসাগরকে বিদ্যাবণিক বলা হয় কেন? ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে বাংলা ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের নাম শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। সমকালীন সময়ে বাংলা প্রকাশনা, মুদ্রণ কিংবা পুস্তক ব্যবসায়ী রূপে তাঁর প্রভাব অনস্বীকার্য। তিনি 1847 খ্রিস্টাব্দে মদনমোহন তর্কালঙ্কারের সঙ্গে যৌথ উদ্যোগে আমহার্স্ট স্ট্রিটে সংস্কৃত ছাপাখানা খোলেন। আবার এটি থেকে প্রকাশিত পুস্তক বিক্রির জন্য তিনি সংস্কৃত প্রেস ডিপজিটারি নামে একটি দোকানও খোলেন। এক কথায় বিদ্যাসাগর মহাশয় ছিলেন আধুনিক বাংলা বই ব্যবসার পথপ্রদর্শক। ছাপাখানার সফল ব্যবসায়িক উদ্যোগের জন্য বিদ্যাসাগর মহাশয়কে বিদ্যাবণিক বলা হয়। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।